আকাশে উড়ছিল সবুজ আবের, চারিদিকে আনন্দ উৎসব, ফাটছিল বাজে। কে জানত এই আনন্দ বদলে যাবে বিষাদের ছায়ায়, ফাঁকা হয়ে যাবে একটি মায়ের কোল। কালীগঞ্জে উপনির্বাচনে ফল ঘোষণা পরে ঘটল মর্মান্তিক ঘটনা। বোমা বিস্ফোরণে মৃত্যু হলো এক বালিকার, গলার কাছ থেকে ছিন্ন হয়ে যায় দেহ। তৃণমূলের বিজয় মিছিল থেকেই ছোড়া হয়েছিল বোমা, অভিযোগ বিরোধীদের। দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার বার্তা মুখ্যমন্ত্রীর। ভালোভাবেই মিটেছিল ভোট পর্ব। কালীগঞ্জে উপনির্বাচনের ফল ঘোষণার পরেই ঝরল রক্ত, কোল খালি হয়ে গেল এক অসহায় মায়ের। বোমা বিস্ফোরণে মৃত্যু হল এক বালিকার। কালীগঞ্জ জুড়ে তৃণমূলের উল্লাস, বিজয় মিছিল চলছিল, এরই মধ্যে ঘটে গেল দুর্ঘটনা। শাসক দলের মিছিল থেকে বোমা ছোড়া হয় বলে অভিযোগ স্থানীয়দের, আর সেই বোমার আঘাতেই ছিন্ন ভিন্ন হয়ে যায় বালিকার দেহ। কালীগঞ্জের মেলেন্দি এলাকায় শোকের ছায়া।
কি করবেন? কোনো ক্ষমতা নাই, আপনাদেরও ক্ষমতা নাই। কেন তাইলে কি মুলান্দি ঠান্ডা হয়? তাইলে আমার ওই ছোট ছেলে আমাকে দেশে থেকে পালাইতে হয় না। আমার বোনের বাড়ি যাওয়ার কথা, আমি পেলিয়ে যেতাম, শুধু আমার মেয়ে ক্লিপ অর্ডার করলো অনলাইনে, আজকে আসার কথা বললো মা, এই দেখো আজকে ডেলিভারি বেরিয়েছে মা, আজকে আসবি মা।
যারা এটা করেছেন আপনারা নিশ্চিন্ত থাকবেন, আমরা অ্যারেস্ট করবো, ঠিক আছে?
কিচ্ছু করবেন না আপনারা, না কিচ্ছু করেন অমনি করে মেরে দেন দাদাকে, দেন আমার সামনে, আমি জানটা ঠান্ডা হোক আমার, মেরে দেন আমার সামনে, আমার জানটা ঠান্ডা করেন, আমার সামনে মেরে দেন, আমার এত দূর পুড়ে দিয়ে যায়।
অলরেডি আমরা আজকে একটা খুব দুর্ভাগ্যজনক একটা ঘটনা হয়েছে, যেটাতে একটা তেরো বছর মেয়ে আহত হয়ে মারা গেছে। তো সেই জন্য আমরা অলরেডি আছেন আমাদের পুলিশ অ্যাকশন স্টার্ট করেছেন। আমরা নিশ্চয়ই মানে স্ট্রিক্ট অ্যাকশন নেব। ওটাতে অলরেডি একজন যাদের বিরুদ্ধে অ্যালিগেশন আছে, একটা একজন সাসপেক্ট অ্যারেস্ট হয়েছে। আর এখানে আগেও আছেন মানে বম্বিংয়ের কেস হয়েছিল দু হাজার তেইশ সালে। এখানে দুটো লোকাল ট্রাইবাল গ্রুপ গ্রুপস আছে, তার মধ্যে যে গ্রুপ যে ইস্যুগুলো থাকে তার মধ্যে ওটাই মোটিভ হতে পারে বলে আমাদের প্রিলিমিনারি অ্যাসাম্পশন যায়।
মৃতার নাম তামান্না খাতুন। ওই বালিকার মৃত্যুতে শুরু রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কড়া ব্যবস্থা নেওয়ার বার্তা দিয়েছেন। আমি এই ঘটনায় গভীরভাবে মর্মাহত। বালিকার মৃত্যু দুঃখজনক। মৃতের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানায়। আইনি পথে পদক্ষেপ করুক পুলিশ। অভিযুক্তদের যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করতে হবে।
এই ঘটনায় শাসক দলের কড়া সমালোচনায় সরব বিরোধীরা। bjp নেতা কৌস্তভ বাগচি ঘটনার নিন্দা করে একটি পোস্ট করেন। সেখানে তিনি লিখেছেন, কালীগঞ্জে মুসলিম ভোট ব্যাংকের জোরে বিজয়ী হল trinamool, আর ভোটে জিতে বিজয় মিছিল থেকে বোমা ছুড়ে চতুর্থ শ্রেণীর মুসলিম ছাত্রী তামান্না খাতুনকে হত্যা করল trinamool. অন্যদিকে ওই ছাত্রীর মৃত্যুর রিপোর্ট চাইল নির্বাচন কমিশন। কমিশন সূত্রের খবর, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই বিজয় মিছিলের ক্ষেত্রে সতর্কতামূলক ব্যবস্থা নিতে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে কমিশন। নদিয়া থেকে বিশ্বজিৎ দেবনাথের রিপোর্ট, Rplus news.